মীরা নামের একটি মেয়ে তার বাবা মায়ের সঙ্গে একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করত। তার বাবা কিশোরলাল অনেক বড় বিজনেসম্যান ছিল। তাদের বাড়িতে কোনো জিনিসের কোনো অভাব ছিল না। তাদের বাড়িতে অনেকগুলো কাজের লোক কাজ করত। মীরার বাবা মা অনেক ধনী ছিল আর চোখের পলকে মিনার সকল ইচ্ছাগুলো পূরণ করত। একদিন মীরা তার বাবার কাছে বায়না করে, বাবা, অনেক দিন হয়ে গেছে তুমি আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাওনি, আমাকে কোনো পার্কেও নিয়ে যাওনি। শুনেছি পার্কে নাকি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, তুমি আমাকে ওইখানে নিয়ে চলো। চলো না বাবা, অনেক মজা হবে।
ওকে মীরা, আমরা আজকেই পার্কে যাব, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
কিছুক্ষণ পর মীরা রেডি হয়ে অনেক এনজয় করতে করতে তার বাবা মায়ের সঙ্গে পার্কে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু ভাগ্য খারাপ থাকার কারণে রাস্তার মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ঘটনাস্থলেই মীরার বাবা মায়ের মৃত্যু হয়, কিন্তু অনেকক্ষণ অপারেশন করার পর মীরার জীবন বেঁচে যায়। এখন সে বিপদমুক্ত। কিন্তু যখন মীরা তার বাবা মায়ের মৃত্যুর খবরটি জানতে পারে তখন সে মনে মনে অনেক কষ্ট পায় এবং নিজের বাবা মাকে মনে করে কাঁদতে থাকে। এইভাবেই কিছুদিন কেটে যায়। এখন মীরা পুরোপুরিভাবে একা হয়ে গেছে। এত বড় বাড়ি থাকতেও আমি একদম একা, যদি আমার নিজের কেউ থাকতো তাহলে কত ভালো হতো। তখন হঠাৎ করে দরজার কলিং বেলটি বেজে ওঠে। আরে, এ সময় কি আসতে পারে? আচ্ছা, গিয়ে দেখে আসি। যখন সে দরজা খোলে তখন সে দেখে দরজার সামনে তার কাকা মোহনলাল এবং তার স্ত্রী ও মেয়েকে নিয়ে তার দরজার সামনে দাঁড়িয়ে আছে, যে একসময় গ্রামে থাকতো। আরে চাচা, চাচি, তোমরা?
হ্যাঁ মীরা, আমরা ভাই আর ভাবির ব্যাপারে জানতে পেরে আমাদের সত্যিই প্রচণ্ড খারাপ লাগছে, আর তোমার জন্য আমাদের প্রচণ্ড চিন্তা হচ্ছিল।
হ্যাঁ মীরা, আমাদের তোমার জন্য প্রচণ্ড চিন্তা হচ্ছিল। আমরা ভাবছিলাম যে তুমি বাড়িতে একা কিভাবে থাকবে, এর কারণে তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম। মীরা সবাইকে একসঙ্গে দেখে মনে মনে অনেক খুশি হয়। তুমি ভালোই করেছো চাচি, এই বাড়িতে আমি একদম একা হয়ে গেছি। ভালোই হয়েছে যে তোমরা এখানে এসেছো, এখন তোমরা আমার সঙ্গে এইখানেই থাকবে। মীরা, তুমি তো জানো যে তোমার চাচার গ্রামে কত বড় ফসলি জমি আছে, কিন্তু যদি তুমি চাও তাহলে আমরা কিছুদিনের জন্য এখানে থেকে যেতে পারি। তোমরা সবাই খুব ক্লান্ত হয়ে গেছো তাই না? চলো আমি তোমাদেরকে তোমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। এরপর যখন রাত হয়, শোনো, আমরা যেই উদ্দেশ্যে এখানে এসেছি সেই উদ্দেশ্যটা তাড়াতাড়ি পূরণ করতে হবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এই মেয়েটি এখন একদম একা, এর কারণে এখন তুমি এর সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলো আর এর বিশ্বাস অর্জন করো, আর এরপর দেখো এই বিলাসবহুল বাংলোটি আমাদের হয়ে যাবে।
মায়ের কাপড়গুলো তো দেখো কত দামি আর কত সুন্দর, আমিও এমন কাপড় পরতে চাই। হ্যাঁ কাজল, একটু অপেক্ষা কর, এরপর ওর সকল জামা কাপড় তৈরি হবে। পরের দিন সকালে, মা মীরা, সকাল হয়ে গেছে, ঘুম থেকে ওঠো। আমি শুনেছি পাশেই একটি অনেক বড় মেলা বসেছে, চলো আমি তোমাকে ওইখান থেকে বেরিয়ে নিয়ে আসবো, তাহলে তোমার ভালো লাগবে। হ্যাঁ চাচি, আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি, অনেকদিন বাড়িতে বসে থেকে থেকে বোর হয়ে গেছি। এরপর তারা সবাই মেলাতে বেড়াতে চলে যায়। সেই দিন মীরা অনেক খুশি ছিল। এইভাবে কিছুদিন মীরার চাচা চাচি মীরার অনেক ভালোভাবে খেয়াল রাখে। তারা কখনো মীরাকে তার বাবা মায়ের অভাবটা বুঝতে দেয়নি। এরপর মীরার চাচা চাচি নিজেদের জিনিসপত্র গুছিয়ে মীরার ঘরে যায়। চাচা চাচি, তোমরা কি কোথাও যাচ্ছ?
হ্যাঁ মীরা, আমরা গ্রামে ফিরে যাচ্ছি। আর কতদিন এভাবে এখানে থাকবো?
তোমরা আরো কিছুদিন থেকে যাও না। না মীরা, এখন আমাদের চলে যাওয়া উচিত। আর কতদিন তোমার বাড়িতে বোঝা হয়ে থাকবো? এটা তুমি কি কথা বলছো চাচি, এটা তো তোমাদেরই বাড়ি, প্লিজ আমাকে ছেড়ে যেও না। চাচি, তোমরা চলে গেলে আমি আবার একা হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তুমি যদি চাও তাহলে আমরা আরও কিছুদিন থেকে যাব। একদিন ললিতা মীরার খাবারে কিছু মিশিয়ে দেয়, যেটা খাবার পর মীরার শরীর খারাপ হয়ে যায়। তখন মীরার চাচা মোহনলাল সঠিক সুযোগ পেয়ে তার কাছে একটি কাগজ নিয়ে আসে আর বলে,
মীরা, ডক্টর কিছু পেপার দিয়েছে, এটাতে তোমার সাইন লাগবে, তাড়াতাড়ি সাইন করে দাও, তাহলে ডক্টর তোমার ভালোভাবে চিকিৎসা করতে পারবে।
মীরা সেই কাগজটি না পড়েই কাগজে সাইন করে দেয়। চাচি, দিন দিন আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, প্লিজ আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চলো। আরে নিজের বকবক বন্ধ কর, আমরা তোকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যাব না। এটা তোমরা কেমন কথা বলছো চাচি? আমাকে যদি ডক্টরের কাছে না নিয়ে যেতে চাও তাহলে ডাক্তারকে বাড়িতে রাখো। আরে তোর কিচ্ছু হয়নি, আমি তোর খাবারে একটা ঔষধ দিয়েছিলাম, কিছুক্ষণ পর সবকিছু ঠিক হয়ে যাবে আর তুই পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবি। আর হ্যাঁ, একটা কথা ভালোভাবে শোন, এখন এই বাড়ির মালকিন তুই নস, আমি। কিন্তু চাচি, বাড়িটা তো আমার, তাহলে তুমি এই বাড়ির মালকিন কিভাবে হতে পারো?
আরে এই বাড়িটা একসময় তোমার ছিল, কিন্তু এখন আর নেই, এখন এই বাড়িটা আমাদের।
এই দেখ দলিলপত্র, এই সবগুলোতে তোর সাইন আছে। তুই তোর সকল ধন সম্পদ আমাদের নামে করিয়ে দিয়েছিস। তোমরা সবাই আমার সাথে প্রতারণা করেছো, আমি তোমাদের থেকে এমনটা কখনোই আশা করিনি। আমার ইচ্ছা হলে আমি তোকে এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দিতে পারি, কিন্তু আমি এত পাষাণ মনের মানুষ নই। আমি তোকে এই বাড়িতে থাকতে দিব, কিন্তু এর বদলে তোকে এই বাড়ির সকল কাজ করতে হবে। মা, এখন থেকে আমি এর ঘরে থাকবো, এর যত জিনিসপত্র আছে সবগুলোর উপর আমার অধিকার হবে। হ্যাঁ কাজল, এখন থেকে সব কিছু তোর। শোন মীরা, যা গিয়ে কাজের লোকের কাপড় পরে নি, আর এখন থেকে তুই স্টোর রুমে থাকবি। এখন ওই ঘরটাতে শুধু আমার মেয়ের অধিকার আছে, তুই এই বাড়ির চাকর এখন, বুঝলি? এরপর থেকে তিনজনে মিলে মীরার ওপর অত্যাচার করতে শুরু করে। এখন আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? যা রান্নাঘরে গিয়ে আমাদের জন্য খাবার বানা। মীরা একদমই খাবার বানাতে জানতো না, এর কারণে তার খাবার বানাতে সময় লাগছিল।
খাবার বানাতে বানাতে দুই ঘন্টা সময় চলে যায়। তখন ললিতা রেগে সেখানে আসে এবং মীরাকে অনেক মারে। কিরে, পুরো দুই ঘন্টা হয়ে গেছে, এখনও খাবার বানাসনি? মনে হচ্ছে তুই আমাদের ক্ষুধায় মেরে ফেলবি। পাঁচ মিনিট সময় দিচ্ছি তোকে, এর মধ্যে খাবার রেডি চাই, নয়তো মেরে মেরে তোর অবস্থা খারাপ করে দেব। চাচি, তুমি আমার উপর এত অত্যাচার কেন করছো? তুমি আমার থেকে আমার সব কিছু কেড়ে নিয়েছো আর এ বাড়ির কাজের লোক বানিয়ে দিয়েছো। আমি বাড়ির একটা কাজও পারি না, রান্না করা, বাসন ধোয়া, কাপড় কাচা কিচ্ছু পারি না আমি। আর খাবার রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে, আমি এখন খাবার রান্না করতে পারবো না, তুমি বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে এসো। আরে এটা কিভাবে হতে পারে? তুই বললি আর হয়ে গেল? দাঁড়া, আমি তোকে এক্ষুনি শিক্ষা দিচ্ছি। এটা বলে নির্দয় ললিতা মীরার পোড়া হাতটি ধরে মুচড়ে দেয়। চাচি, আমার হাত ছাড়ো, আমার হাতে প্রচণ্ড ব্যথা করছে, প্লিজ আমার হাতটা ছাড়ো চাচি। এখন তাড়াতাড়ি বল, খাবার বানাবি কি না? তোর হাত কিন্তু ভেঙে দেবো নইলে। আমি খাবার বানানোর জন্য চেষ্টা করছি, তুমি শুধু আমার হাতটা ছেড়ে দাও। যদি দশ মিনিটের মধ্যে খাবার বানিয়ে না নিয়ে আসিস তাহলে দেখে নিস, আমার থেকে খারাপ আর কেউ হবে না। এটা বলে ললিতা সেখান থেকে চলে যায়। এরপর মীরা তার পোড়া হাত নিয়ে খাবার বানানোর জন্য চেষ্টা করে, কিন্তু তবুও সে খাবার বানাতে পারে না। এটা দেখে মীরা তার মৃত মাকে মনে করে অনেক কাঁদে। মা, বাবা, দেখছো চাচা চাচি আমার ওপর কত অত্যাচার করছে। আমার মনে হয়েছিল ওরা আমার আপন মানুষ হয়ে এই বাড়িতে এসেছে, কিন্তু ওরা তো আমার বিরুদ্ধে চক্রান্ত করলো। ওরা আমার বাড়িতেই আমাকে কাজের লোক বানিয়ে রেখেছে। মা, আমাকে কোনো রাস্তা দেখাও যেন আমি এদের অত্যাচার থেকে বাঁচতে পারি। তখন হঠাৎ করেই রান্নাঘরে একটি আলো প্রকট হয়, আর সেই আলোর মধ্যে ছিল মীরার মৃত মায়ের আত্মা। মীরা, তুমি আর কান্না করো না, এখন চুপ করো। আমি জানি যে তোমার চাচা চাচি ভীষণ স্বার্থপর আর লোভী, ওরা সবসময় নিজের স্বার্থের ব্যাপারে ভাবে, কিন্তু আমি সবসময় তোমার সাথে আছি। আমি ওদেরকে খুব ভালোভাবে চিনতাম, এর কারণে আমি বেঁচে থাকতে ওদেরকে এই বাড়িতে আসার অনুমতি দেইনি। আর আমার মৃত্যুর পর ওরা এই বাড়িটা দখল করে নিয়েছে। আমি তোমার ওপর এত অত্যাচার আর সহ্য করতে পারছি না। মীরা, এর কারণেই আমি তোমাকে একটি জাদুর ড্রেস দিচ্ছি। এই ড্রেসটি তোমার জীবনের সকল ইচ্ছা পূরণ করবে। এই ড্রেসটি পরে তুমি অদৃশ্য হতে পারবে। এখন তুমি তাড়াতাড়ি ড্রেসটি পরে নাও, আর ওই স্বার্থপর মানুষগুলোকে এই বাড়ি থেকে বের করো। এতটুকু বলে মীরার মায়ের আত্মা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এরপর মীরা সেই জাদুর ড্রেসটি পরে নেয় এবং নিজেদের হলরুমে যায়, যেখানে ললিতা এবং তার মেয়ে কাজল টিভি দেখছিল। মা, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, এখনো ওই চাকরানি খাবার বানায়নি? ক্ষুধা তো আমারও পেয়েছে, এখন মনে হচ্ছে ওর হাত পাগুলো ভাঙতে হবে, তখনই সময় মতো খাবার বানিয়ে নিয়ে আসবে। তখন মীরা তাদের কাছে যায়। মীরা যেহেতু জাদুর ড্রেস পরেছিল সেই কারণে তাকে তারা দেখতে পায় না।
মীরা এই সুযোগটা ব্যবহার করেই কাজলের মাথার উপর অনেক জোরে একটা মারে।
আরে মা, তুমি আমাকে কেন মারছো?
আরে তুই ক্ষুধার চোটে পাগল হয়ে যাসনি তো? আমি কেন তোকে মারবো? এরপর মীরা ললিতা এবং কাজল দুইজনকেই মারতে শুরু করে। আরে কে এখানে? কে মারছে আমাকে?
মা, এখন তো আমার মনে হচ্ছে এই বাড়িতে কোনো ভূত বসবাস করে।
এইভাবে পুরো রাত মীরা তাদের দুজনকে অনেক বিরক্ত করে আর তাদেরকে শান্তিতে ঘুমোতে দেয় না। কে কে এখানে? সামনে কেন আসছো না? সাহস থাকলে সামনে এসো। তখন মীরা জাদুর ড্রেসকে বলে তাদের তিনজনের সামনে আসে। ও আচ্ছা, তাহলে তুই তুই আমাদের বিরক্ত করছিলি? হ্যাঁ, ভালো এটাই হবে যে তোমরা এক্ষুনি নিজেদের জিনিসপত্র গুছিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও
আর আমার ধন সম্পত্তি আবারও আমার নামে করিয়ে দাও, নয়তো আমি তোমাদের এমন অবস্থা করব যেটা তোমরা স্বপ্নেও ভাবতে পারছো না।
কি বললি? চলে যাব? এখন এই সকল ধন সম্পত্তি আমাদের, আর এর মধ্যে থেকে এক বিন্দুও তোকে দেব না।
হে জাদুর ড্রেস, এদেরকে অনেক মারধর করো আর এদের সবাইকে উল্টো করে ঝুলিয়ে দাও।
এটা বলতেই জাদুর ড্রেস সেখানে অনেকগুলো লাঠি হাজির করে আর সেই লাঠিগুলো নিচে থেকেই তাদেরকে মারধর করতে শুরু করে। এরপর জাদুর ড্রেস জাদু শক্তি দিয়ে তাদের তিনজনকে উল্টো করে ঝুলিয়ে দেয়।
যতক্ষণ তোমরা পেপারে সাইন করবে না ততক্ষণ পর্যন্ত এভাবেই উল্টো হয়ে ঝুলে থাকো।
আমাদেরকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও আমাদেরকে। তুমি তাড়াতাড়ি এর প্রপার্টি এর নামে করিয়ে দাও, আমরা কিচ্ছু চাই না। এরপর মোহনলাল তার সকল সম্পত্তি তার নামে করিয়ে দিয়ে বাড়িতে ফিরে যায়। এইদিকে মীরা জাদুর ড্রেসের সাহায্যে হাসি খুশিতে নিজের জীবন কাটায়।
অনেক দিন আগের কথা, কোনো একটি অজানা দেশের ছোট্ট একটি গ্রামে আশিক নামের একজন গরিব সাপুড়ে বসবাস করত। আশিক গ্রামে গ্রামে ঘুরে সাপ খেলা দেখাতো এবং মানুষের মন জয় করে কিছু টাকা উপার্জন করত। সে বিন বাজিয়ে সাপের খেলা দেখাতো।
সাপের খেলা, সাপের খেলা, কে কে দেখবেন সাপের খেলা, তাড়াতাড়ি চলে আসুন। রং বেরঙের সাপের খেলা দেখলেই পাবেন মজা। আসুন আসুন ভাই, তাড়াতাড়ি চলে আসুন।
এটা বলে আশিক তার ঝুড়ি থেকে সাপ বের করে এবং তাকে নাচ করার জন্য বলে। এরপর সাপ নাচ দেখাতে শুরু করে। সাপের খেলা দেখিয়ে আশিক যা ইনকাম করত তাই দিয়েই তার দিন কেটে যেত। একদিন আশিকের একজন প্রতিবেশী ভাবি তাকে বলে,
আশিক ভাই, তুমি একদম একা, এখন পর্যন্ত বিয়ে করনি আর এতগুলো সাপের মধ্যে থাকো। তুমি কি এই সাপগুলো নিয়ে নিজের জীবন কাটাবে? কখনো বিয়ে করবে না?
ভাবি, আমার এই জীবন অনেক সুন্দর। আমি আমার জীবনে অনেক সুখে আছি, আর আমার এই সাপগুলোর সাথে থাকতে অনেক ভালো লাগে, আর আমি আমার কাজকে অনেক ভালোবাসি।
কিন্তু আশিক ভাই।
কিন্তু মিন্তু কিছুই না, বিয়ে শাদী হয়ে যাবে, ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না।
এটা বলে আশিক তার বাড়িতে চলে যায়। আশিক প্রতিদিন বিভিন্ন গ্রামে যেত সাপ খেলা দেখানোর জন্য। একদিন আশিক সাপ খেলা দেখিয়ে বাড়িতে ফিরছিল, তখন সে দেখে একটি সাপ রাস্তাতে আহত অবস্থায় পড়ে আছে।
হায় আল্লাহ, এই সাপ তো আহত অবস্থায় পড়ে আছে। না জানি এই সাপটির কতই না কষ্ট হচ্ছে। এই সাপটিকে আমি সুস্থ করার চেষ্টা করি।
এরপর আশিক সেই সাপকে পানি পান করায়। পানি পান করার পর হঠাৎ করেই সেই সাপটি একটি পরীর রূপ ধারণ করে। আশিক, তুমি আমার জীবন বাঁচিয়েছো, এর কারণে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো তোমার কি চাই।
আরে না না পরী, আমার কিছু প্রয়োজন নেই। আমার দ্বারা আপনি উপকৃত হয়েছেন, এতেই আমি সন্তুষ্ট। আমার কিছু চাই না।
কিন্তু আমি তো তোমাকে কোনো উপহার না দিয়ে এখান থেকে যাব না।
আমার সবকিছুই আছে, কিন্তু এখনো আমার বিয়ে হয়নি।
ঠিক আছে, আমার পক্ষ থেকে তোমার উপহার এটাই যে তোমার তিনটা বিয়ে হবে, আর তিনজনই হবে অনেক সুন্দর সুন্দর মেয়ে। আর না না, সুন্দর দেখতে তিনজন নাগিন।
আরে পরী, এ কেমন উপহার দিলেন আমাকে? যদি সেই তিন নাগিন আমাকেই খেয়ে ফেলে তখন কি হবে?
তুমি চিন্তা করো না আশিক, এমন কিছুই হবে না। তুমি শুধু দেখে যাও এরপর কি কি হয়। এইটা বলে সেই পরী সেইখান থেকে অদৃশ্য হয়ে যায়। বেচারা আশিক ভীষণ চিন্তিত হয়ে পড়ে। সে বাড়িতে গিয়েও এই বিষয়টা নিয়ে অনেক চিন্তা করে।
না জানি পরী আমাকে কি আজব উপহার দিল। আমি তাকে সাহায্য করলাম, আর সে আমাকে উপহার হিসাবে বিপদ দিল।
প্রতিদিনের মতো পরের দিন আশিক আবার নিজের কাজে চলে যায়। যখন সে সাপ খেলা দেখাচ্ছিল তখন সে লক্ষ্য করে ভিড়ের মধ্যে থেকে অনেক সুন্দর একটি মেয়ে তাকে বারবার দেখছিল এবং হাসছিল। আশিক তার দিকে বেশি খেয়াল করে না। সে তার কাজ শেষ করে নিজের বাড়ির দিকে যাচ্ছিল। ভিড়ের মধ্যে থাকা সেই মেয়েটি তার পিছু করতে থাকে এবং লুকিয়ে লুকিয়ে তাকে দেখতে থাকে। একবার মেয়েটি যখন তাকে দেখছিল তখন সে তাকে হাতে নাতে ধরে।
আরে তুমি আমার পিছা কেন করছো? আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি আমাকে ফলো করছো।
আমার তোমাকে অনেক ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে বিয়ে কেন করব? আমি তো তোমাকে ঠিকমতো চিনিও না।
কিন্তু আমি যদি বিয়ে করি তাহলে তোমাকেই করব, কিচ্ছু জানি না আমি।
কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি আমার রাস্তা ছেড়ে দাও।
এইটা বলে আশিক সামনে এগিয়ে যায়। শোনো, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু আমি এই নদীতে ঝাঁপ দিয়ে মারা যাব।
তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি তোমার বাড়িতে যাও।
শোনো, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু আমি এই নদীতে ঝাঁপ দিয়ে মারা যাব। এরপর বাধ্য হয়ে আশিক সেই মেয়েটিকে বিয়ে করে। সেই মেয়েটি দেখতেও অনেক সুন্দর ছিল। আশিকও আস্তে আস্তে সেই মেয়েটিকে ভালোবাসতে শুরু করে। এরপর তারা দুইজন সুখে নিজেদের জীবনযাপন করতে শুরু করে। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন আশিক তার কাজ করে বাড়িতে ফিরে আসছিল। একটা মেয়ে কাঁদতে কাঁদতে তার দিকে দৌড়ে আসছিল, আর সেই মেয়েটি বিয়ের পোশাক পরেছিল। সেই মেয়েটির নাম ছিল সোনাইনা। সোনাইনা আশিকের কাছে এসে বলে,
শোনো, আমাকে বাঁচাও, আমার বাড়ির লোকজন আমাকে একটি বুড়োর সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে, এর কারণে আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি, কিন্তু আমার বাবা আমাকে ধরার জন্য আমার পেছনে গুন্ডা লাগিয়ে দিয়েছে। প্লিজ তুমি আমাকে বাঁচাও।
আশিক সেই গুন্ডাদের অনেক মারে এবং তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। সুনাইনা এত সুন্দর ছিল যে আশিক তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে বাঁচিয়েছেন। আমি জীবনে কখনো আপনার এই উপকার ভুলবো না।
আসলে তুমি দেখতে অনেক সুন্দর, তুমি কি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, কেন নয়, আপনিও তো সৎ মনের একজন মানুষ।
কিন্তু বাড়িতে আমার আরও একটি বউ আছে, সে আমার সাথে জোর করে বিয়ে করেছে। তোমার যদি কোনো সমস্যা না থাকে তবে আমি তোমাকে বিয়ে করতে চাই।
না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমারও ওর সমান সমান অধিকার চাই।
আর এগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি তোমার অনেক খেয়াল রাখবো।
এরপর আশিক সুনাইনাকে বিয়ে করে নেয়, তারপর তাকে তার বাড়িতে নিয়ে আসে।
মোহিনী, তুমি কিছু মনে করো না, তোমাকে না বলেই আমি আরেকজন মেয়েকে বিয়ে করে এনেছি।
সুনাইনার সঙ্গে পরিচয় হয়ে মোহিনীও অনেক খুশি হয়। আশিক অনেক খুশি ছিল এই কারণে যে তার দুইটা বউ ছিল আর তারা দুইজন দেখতে অনেক সুন্দর ছিল। কিন্তু আশিকের দুই স্ত্রী অনেক বেশি দুধ পান করত, যার কারণে আশিককে ডবল পরিশ্রম করতে হতো। সে তার কাজ করার জন্য বাড়ি থেকে অনেক আগেই বেরিয়ে যেত। কিছুদিন পর আশিক যখন দ্বিতীয় গ্রামে যাচ্ছিল সাপ খেলা দেখানোর জন্য, জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দেখে একটি মেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে। আশিক তার কাছে গিয়ে তার জীবন বাঁচায়। এরপর বলে,
এ কি করছো তুমি? তুমি তোমার জীবন শেষ করতে চলেছো। আমরা জীবন একবারই পেয়ে থাকি, আর তুমি এটাকেই শেষ করে দিচ্ছ।
তাহলে আমি আর কি করতে পারি? আমি এতিম, আর কেউ আমাকে বিয়েও করবে না।
আরে তুমি কি পাগল নাকি? কেউ তোমাকে বিয়ে করবে না কেন? এমন তো কেউ আছে যে তোমাকে বিয়ে করতে চাইবে।
আমার মতো এতিমকে কে বিয়ে করবে? এই পৃথিবীতে এমন দয়ালু কেউ নেই। আচ্ছা তুমিই বলো, তুমি কি আমাকে বিয়ে করবে?
আরে আরে, আমি তোমাকে বিয়ে কেন করব?
দেখলে তো, আমি বলেছিলাম না আমাকে কেউ বিয়ে করবে না।
যদি তুমি এমনটা মনে করো তবে আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু একটি কথা, আমার ইতিপূর্বে দুইটা বিয়ে হয়ে গেছে এবং বাড়িতে আমার দুইটা স্ত্রীও আছে।
তোমার আগের দুই বউ নিয়ে আমার কোনো সমস্যা নেই, তুমি শুধু আমাকে বিয়ে করে নাও, তাহলেই হবে। এরপর আশিক সেই মেয়েটিকেও বিয়ে করে নেয় আর সে তার তিন বউ নিয়ে অনেক খুশিতে জীবন কাটাচ্ছিল। তারপর একদিন তার মনে পড়ে যে পরী তাকে বলেছিল তার তিনটি বিয়ে হবে। পরের দিন পূর্ণিমার রাতে তার তিন বউ ছাদে চলে যায় আর তারা তিনজন ইচ্ছাধারী নাগিনের রূপ ধারণ করে। আশিকের এক বউ সোনার বমি করতে শুরু করে, অন্যজন রূপার এবং আরেকজন হীরার বমি করতে শুরু করে। সকালবেলায় যখন আশিক ছাদে যায় তখন সে সেখানে অনেক সোনা, রূপা এবং হীরা দেখে ভীষণ অবাক হয়।
আরে, আমার বাড়ির ছাদে এত টাকা পয়সা হিরে মুক্তো কোথায় থেকে আসলো?
আশিক ভীষণ আশ্চর্য হয়ে যায়। কিছুদিন তো সে বুঝতেই পারছিল না যে এসব কিভাবে হলো। সেই সকল ধন সম্পদগুলো দিয়ে আশিক অনেক বড় একটি বাড়ি বানায় এবং সে অনেকগুলো দামি দামি গাড়ি কেনে। পরের পূর্ণিমায় সে তার স্ত্রীদের পিছু করতে শুরু করে। কিছু দূর যাবার পর সে তার স্ত্রীদের ইচ্ছাধারী নাগিনের রূপ ধারণ করতে দেখে নেয়।
ও আচ্ছা, এগুলো পরীর দেওয়া উপহারের কারণে হচ্ছে। সে বলেছিল অনেক সুন্দর তিনটি আমার নাগিন বউ হবে। এ তো দেখছি সত্যিই হয়ে গেল।
এরপর তার তিন স্ত্রী আবারও সোনা, রূপা এবং হীরার বমি করে। এরপর আশিক ভীষণ খুশি ছিল, কারণ তখন তার কাছে সবকিছু ছিল, অনেক ধন সম্পদ এবং অনেক সুন্দর সুন্দর স্ত্রীও। তো ফ্রেন্ডস, কেমন লাগলো এই গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবে, যেন আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও।